আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, খুলনার সাফল্য হ্যাচারির পক্ষ থেকে বরাবরের মতো আপনাদের সামনে হাজির হয়েছি আরও একটি চীনা হাঁসের প্রতিবেদন নিয়ে। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা জানেন অরিজিনাল এই চীনা হাঁসের বাচ্চাগুলো বাংলাদেশের মানুষের অত্যন্ত চাহিদা এবং পছন্দের শীর্ষ অবস্থানে রয়েছে। এই চীনা হাঁসের মাংস অত্যন্ত সুস্বাদু হওয়ায় বাজারে ব্যাপক চড়া দামেও এর মাংস বিক্রি হয়ে থাকে। প্রিয় খামারি ভাই বোনেরা, আমাদের আজকের প্রতিবেদনের বিষয় অরিজিনাল এই চীনা হাঁসের বাচ্চাগুলো আপনাদের চাহিদা এবং ব্যাপক পছন্দের শীর্ষ অবস্থানে থাকা সত্ত্বেও আপনারা শীতের মৌসুমে অনেকেই অরিজিনাল এই চীনা হাঁসের বাচ্চাগুলো পালন করতে চান না বা অনেকেই অনেকভাবে আতঙ্কিত হয়ে থাকে। প্রিয় খামারি ভাই বোনেরা, তাই শীতের মৌসুমে আপনারা যাতে আপনাদের অত্যন্ত শখের অরিজিনাল এই চীনা হাঁসের বাচ্চাগুলো পালন করতে পারেন এবং সম্পূর্ণ ঝুঁকিমুক্ত অবস্থায় প্রাকৃতিক পরিবেশে ঘাস বাঁধাকপি খাইয়ে সম্পূর্ণ মাটিতে প্রাকৃতিক পরিবেশে ছেড়ে পালতে পারেন, এই জন্য আমরা শীতের মৌসুমে সম্পূর্ণ ১৫ দিন পর্যন্ত লাইটের তাপ দিয়ে ব্রুডিং কমপ্লিট করে, মেডিসিন ডোজ কমপ্লিট করে সুস্থ সুন্দর বড় বড় বাচ্চাগুলো আপনাদের হাতে তুলে দিচ্ছি। তাই আপনারা কোনোভাবে আতঙ্কিত না হয়ে অরিজিনাল এই চীনা হাঁসের বাচ্চাগুলো যে কোনো পরিবেশে ছেড়ে পালতে পারবেন। আমরা সম্পূর্ণ ব্রুডিং করে একটা ভ্যাকসিন কমপ্লিট করে সারা বাংলাদেশে আমাদের নিজস্ব পরিবহন দ্বারা হোম ডেলিভারি করছি। তাই আজই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আপনার পছন্দের চীনা হাঁসের বাচ্চাগুলো হোম ডেলিভারি নিন।